নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছের ঝোল। এটা বাজার থেকে কেনা হয়ে গেছে রুই মাছটা। দেখুন দাগা নিয়েছি বড় বড় সাইজের, দু পিস দাগা আর দুটো পেটি নিয়ে নিয়েছি। হবে কচু আলু মাছ দিয়ে ঝোল, তার জন্য কচু কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে হবে। আর পেঁপেটা সিদ্ধ হবে ভাতের সঙ্গে। আর নিয়েছি জিরে বেটে নিয়েছি। মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর হবে বিট ভাজা। দেখুন বিট ভাজাটা বসিয়ে দিয়েছি কিন্তু গ্যাসে। দিয়ে দেবো স্বাদ মতন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে। এই বিট ভাজা কার কার খেতে ভালো লাগে ভালো লাগে কমেন্ট করে জানান। আমার তো ভীষণ ভালো লাগে বিট ভাজা আর বিন কড়াই ভাজা একসঙ্গে, খুবই ভালো লাগে। এটা আমাদের কিন্তু গাছের বিট আর বিন কড়াই। দেখুন ভাজাও হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ব্যাস তোলা হয়ে গেছে। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দেবো, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, কড়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। দিয়ে দেবো মাছগুলো এক এক করে। আর বিটটা ভাজতে কড়াইয়ের গাটা ঠিক এরকম হয়েছে, একদিকটা ভাজা হয়ে গেছে, অন্যদিকটা উল্টে নিচ্ছি মাছগুলোকে, উল্টে নিলাম। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো আলু কচু একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, একটু লাল লাল করে ভেজেই নেব। অনেকে জিরেটা কষানোর সময় দেয়, অনেকে জিরেটা আবার যখন ফুটে আসে বা নামানোর সময় তার আগে একটু দিয়ে দেয়। আমি এখনই দিয়ে দেবো জিরে বাটাটা। আর জিরে অনেকে গুঁড়োই দেয়, আমি কিন্তু বেটেই দিই বেশিরভাগটা, শিলে মশলায় বেটেই দিই, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। বেশ মাখা মাখা মতন হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। ব্যাস এবার কিছুক্ষণ ফুটে যাওয়ার পালা।
কাটতেছি, চুল কাটতেছি, চুল কাটতেছি পেঁদা দিয়ে।
হ্যাঁ, পেন দিয়ে চুল কেউ কাটে?
হ্যাঁ,
ওটা কি করছো? ওটা কি ওটা কি হারমোনিয়াম বাজাচ্ছ? কই একটু বাজাও, সারে গামা করে কই বাজাও দেখি।
সা রে গা মা
বাজাবে তো, দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও দেখি।
তারপর
না এবার কই করো সারে মা, কেন আমার ইঞ্জেকশন দেবে তুমি?
সঙ্গে
উরি বাবারি উরি বাবারি উরি বাবারি।
বাবা।
দেখুন আমার তরকারিটা ফুটে গেছে। এবার আলুটাও দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে একে একে করে। একটু মাখা মাখা হবে, কচু আলু তরকারি এমনিই টেস্টি হয়, একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে খেতে, তরকারিটার স্বাদটা আর একটু বাড়িয়ে দেয়। ব্যাস, এবারে অফ করে দিলাম ওভেনটা, এবার নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি। খুব একটা কালারিং হয়নি, পুরো সাদা মাটা হয়েছে, সবাই খেতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।